মুস্তাফিজুর রহমানকে এবার চেন্নাই দল কতটা মিস করবে? এই উত্তরটা দেওয়ার আগে মুস্তাফিজুর রহমানের এবারের ipl এর পারফরমেন্স সম্পর্কে একটু আলোচনা করা উচিত। আপনারা ইতিমধ্যেই জানেন মুস্তার এবারের ipl এর জার্নিটা শেষ হয়ে গিয়েছে। মুস্তা তার লাস্ট ম্যাচ খেলে ফেলেছে গতকালকে, মানে এরপর থেকে তার জিম্বাবুয়ের সাথে সিরিজ রয়েছে, জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলবে, বাংলাদেশে চলে এসেছে। তো এখন তার সব মিলিয়ে এবারের ipl জার্নিটা আসলে কিরকম কেটেছে এটা অনেকের কাছে যদি জিজ্ঞেস করা হয় তাহলে নির্দ্বিধায় অনেকেই বলবে যে খুব ভালো, আবার অনেকে বলবে যে তেমন একটা ভালো না, মানে মিশ্র একটা প্রতিক্রিয়া। আপনি যদি আমাকেও জিজ্ঞেস করেন আমিও আসলে এরকমটাই বলবো যে মুস্তাফিজুর রহমানের এইবারের ipl এর পারফরমেন্স আমার কাছে মিশ্র লেগেছে। আমি এটা নির্দ্বিধায় বলতে পারবো না যে এবার ipl তার পারফরমেন্স সেরা পারফরমেন্স হয়েছে, মানে আগের যতবার ipl খেলেছে সবগুলা থেকে এবার তার বেস্ট পারফরমেন্স হয়েছে, এটা আমি বলতে পারবো না। কারণ আপনি যদি খেয়াল করেন দুই হাজার ষোলো সালে মুস্তাফিজুর রহমান যে পারফরমেন্সটা করেছিল, দুই হাজার ষোলো সালে যেটা ছিল সেটা হচ্ছে প্রাইম মুস্তাফিজ, মানে ওই সময় তার যে ছন্দ ছিল, ওই সময় যে তার পারফরমেন্স ছিল সেটার ধারে কাছেও এবার বা অন্য কোনোবারই যাওয়া সম্ভব। দুই হাজার ষোলো সালে মুস্তাফিজুর রহমান যে ইয়র্কার গুলা করতেন সেগুলো আমরা এবার ipl এ তো দেখি নাই, লাস্ট কয়েকটা ipl এ দেখি নাই, ইভেন শুধু ipl এ না ঘরের মাঠেও সেই রকম পারফরমেন্স দিতে পারে না। তো দুই হাজার ষোলো সালের আলাপ একদম পুরোপুরিভাবে আলাদা। দুই হাজার ষোলো সালে যদিও সে উইকেট পেয়েছে কম, ষোলোটা ম্যাচ খেলে মাত্র সতেরোটা উইকেট পেয়েছে। এবার হয়তো উইকেটের সংখ্যা বেশি, এবার মাত্র নয়টা ম্যাচ খেলে চোদ্দটা উইকেট পেয়ে গিয়েছে। বাট দুই হাজার ষোলো সালে উইকেট কম থাকলেও সেই ইকোনমিক ছিল অনেক, মানে তার ইকোনমি ছিল মাত্র ছয় দশমিক সামথিং। তো বুঝতে পারছেন একজন ওভারসিজ সিমারের কাছ থেকে ছয় দশমিক সামথিং ইকোনমি মানে কিন্তু হিউজ। যে কারণে মুস্তাফিজুর রহমান কিন্তু ওই সময় emerging player of the tournament হয়েছিলেন। এবারও হয়তোবা যদি মুস্তাফিজুর রহমান পুরো সিজনটা খেলতে পারতেন তাহলে তো উইকেটের দিকে পার্পল ক্যাপের লিস্টে সর্বোচ্চ থাকতে পারতেন। এখন পর্যন্ত কিন্তু মুস্তাফিজুর রহমান যুগ্মভাবে সর্বোচ্চ উইকেট টেকারের তালিকায় রয়েছে, দুই নম্বরে আছে মুস্তাফিজুর রহমান চোদ্দটা উইকেট নিয়ে। এখন প্রশ্নটা হচ্ছে আমি কেন মুস্তাফিজুর রহমানের এবারের পারফরমেন্সটাকে মানে বেস্ট বলতে পারছি না, এবার তো উইকেটের সংখ্যা অনেক বেশি। এর পিছনে সবচেয়ে বড় একটা কারণ হচ্ছে আপনি যদি খেয়াল করেন মুস্তাফিজুর রহমান এবার যতগুলো উইকেট পেয়েছে এর বেশিরভাগ উইকেটই পেয়েছে চেন্নাইয়ের ঘরের মাঠে, মানে চেপকের মাঠে উইকেট পেয়েছে। সেখানে কিন্তু আমরা জানি সাধারণতই ওইখানে স্লোইশ একটা উইকেট, মানে বাংলাদেশের মিরপুরের যে পিচ অনেকটা এরকম, মিরপুরের পিচে দেখা যায় যে স্পিনাররা অনেক বেশি হেল্প পায়। আবার আপনি যদি চেন্নাইয়ের মাঠের কথা চিন্তা করেন, চেন্নাইয়ের মাঠেও কিন্তু দেখবেন যে স্পিনাররা অনেক বেশি হেল্প পাবে। তো মুস্তাফিজুর রহমান তো স্পিনার না, কিন্তু তারপরেও মুস্তাফিজুর রহমান সেই মাঠের অ্যাডভান্টেজ গুলা কিন্তু ঠিকই পেয়েছে, মানে তার স্লো কাটার গুলা, স্লো বল গুলা, এগুলা কিন্তু অনেক বেশি হেল্প করেছে। বিশেষ করে ওইখানের বড় মাঠ হওয়ার কারণে তার ওই স্লো বল গুলা যদি ব্যাটসম্যান হিট করতেও চায় তাহলে বাউন্ডারি লাইন থেকে ক্যাচ আসার সম্ভাবনা থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে সেটাই হয়েছে। মুস্তাফিজুর রহমানের যে চোদ্দটা উইকেট সেখান থেকে কিন্তু তেরোটা উইকেটই পেয়েছে ক্যাচে, সে বোল্ড করেছে মাত্র একটা উইকেট। তো বুঝতে পারছেন যে মুস্তাফিজুর রহমান ওইখান থেকে কি বেনিফিটটা নিয়েছে। এছাড়া চেন্নাইয়ের মাঠ ছাড়া বাইরের মাঠে কিন্তু সে প্রচুর এক্সপেন্সিভও হয়েছে। একটা বোলারকে কখন বেস্ট বলা যায়? যখন দেখবো যে সবগুলো পিচে, মানে যে মাঠেই খেলা হোক না কেন সে ভালো পারফরমেন্স দিতে পারবে। কিন্তু আপনি যদি একটা স্পেসিফিক মাঠে ভালো পারফরমেন্স দেন কিন্তু অন্য মাঠে ভালো পারফরমেন্স দিতে পারছেন না, তখন আপনাকে বেস্ট বলাটা আসলে যায় না।
কিন্তু তারপরে ওভারঅল যদি আপনি এবারে পুরো ipl এ সব বোলারদের চিন্তা করেন, সব বোলারদেরকে নিয়ে চিন্তা করেন, তাহলে মুস্তাফিজুর রহমানকে কিন্তু অনেকটাই এগিয়ে রাখতে হবে। কারণ এবারের ipl এ তো আপনি দেখতেই পাচ্ছেন কোনো বোলাররাই পারফরমেন্স করতে পারছে না, মানে বোলারদের যেন কোনো ম্যাচে কোনো কাজই নেই, সব হচ্ছে ব্যাটসম্যানদের কাজ। ব্যাটসম্যানরাই যা রান করবে, বোলাররা জাস্ট বল করে যাবে। কিন্তু এইখানে মুস্তাফিজুর রহমান ব্যতিক্রম। মুস্তাফিজুর রহমান একমাত্র বোলার বলা যায় যে কিনা অনেক ম্যাচের মাঝে কম রান দিয়েছে, আবার উইকেটও তুলে নিয়েছে অনেক। আবার গতকালকের ম্যাচে সে একটা নতুন ধরনের রেকর্ড বলা যায় করেছে। গতকালকের ম্যাচে দেখা গিয়েছে সে তিন নাম্বার ওভারটা যখন করতে এসেছে, সে তিন নাম্বার ওভারটা মিডেন ওভার দিয়েছে। ipl এ এখন পর্যন্ত এবারের সিজনে কেউ মিডেন ওভার পায়নি, মুস্তাফিজুর রহমানই সেখানে একমাত্র বোলার। আবার চেন্নাইয়ের কিন্তু প্রথম বোলার হিসেবে মুস্তাফিজুর রহমান মিডেন ওভার পেয়েছে। তো এখন শুরুতে যে বলছিলাম যে মুস্তাফিজুর রহমানকে কি আসলে চেন্নাই সুপার কিংস মিস করবে, হ্যাঁ, এই কথাটার উত্তর নিঃসন্দেহে বলা যায় মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস অনেক মিস করবে। এই প্রশ্নের উত্তর আপনি অন্যভাবে দেখতে পারেন। দেখেন এই যে পুরো সিজনটা গেল, টোটাল এগারোটা ম্যাচ হয়েছে চেন্নাই সুপার কিংসে। চেন্নাই সুপার কিংসের এগারোটা ম্যাচ থেকে নয়টাতেই মুস্তা স্টার্টিং ইলেভেনে ছিলেন। তো বাকি দুইটা যে ম্যাচ ছিল সেই দুইটা ম্যাচে মুস্তাফিজুর রহমান বাংলাদেশে এসেছিল, যে কারণে সে খেলতে পারেনি। কিন্তু আমি নিশ্চিত যদি সে ওইখানে থাকতো তাহলে ওই দুইটা ম্যাচও খেলত। তাহলে বুঝতে পারছেন মুস্তাফিজুর রহমানের উপস্থিতি চেন্নাই সুপার কিংস এর আসলে কতটুকু দরকার। মুস্তাফিজুর রহমান এবং পাথিরানা এই দুইজন বোলারকে তারা কিনেছিল মানে ডেথ ওভার বিবেচনা করে। ডেথ ওভারে কিন্তু এই দুজন প্লেয়ারকে এতদিন ভরেই কিন্তু ইউজ করেছে। কিন্তু মুস্তাফিজুর রহমান যেহেতু চলে আসবে, এখন চেন্নাইয়ের অন্য কিছু বিবেচনা করতে হবে। ইভেন গতকালকে ম্যাচে দেখলাম যে একটা ইংল্যান্ডের নতুন বোলারকে তারা ইউজ করেছে, হয়তোবা মুস্তার বিকল্প হিসেবে সেগুলো ট্রাই করার চেষ্টা করছে। এতদিন ভরা একটা কথা হচ্ছিল যে মুস্তাফিজুর রহমানের কি ipl থেকে আসলে কোনো কিছু শিখার আছে কিনা। হ্যাঁ, অবশ্যই শিখার আছে। এখানে যে এতগুলা ম্যাচ খেলেছে, নয়টা ম্যাচ খেলেছে, সেখান থেকে সে অনেক কিছুই শিখতে পারেছে আমি মনে করি। কারণ ওইখানের অ্যাটমসফিয়ার পুরোপুরিভাবে আলাদা, মানে এতগুলা দর্শকের সামনে, এতগুলা মানুষের সামনে আপনি পারফর্ম করবেন, এটা এটা কিন্তু সহজ কথা না। মুস্তাফিজুর রহমানের সেখান থেকে একটা বড় ধরনের শিক্ষা সে পেয়েছে আমি বিশ্বাস করি। আবার ম্যাচের মাঝে মোমেন্টাম চেঞ্জ করার জন্য যে এম এস ধোনির কাছ থেকে সে দেখেন অনেক ধরনের টিপস এন্ড ট্রিক্স নিয়েছে, বোলারদেরকে কিভাবে ইউজ করতে পারবে সেটা কিন্তু এম এস ধোনি খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে, মুস্তাফিজুর রহমানকেও খুব ভালোভাবে হ্যান্ডেল করেছে। তো এই জিনিসগুলো যদি মুস্তা মাথায় নিয়ে কাজে লাগাতে পারে পরবর্তীতে, তাহলে তার ভবিষ্যতে আসলে সে সাকসেস হতে পারবে। মানে আমি বলছি না যে শুধু যদি এইগুলো কাজে লাগে তাহলে সাকসেস হয়ে যাবে, কিন্তু এগুলো যদি কাজে লাগে তাহলে সে অনেক বেনিফিট পাবে, এটা অবশ্যই। এখন আমরা অনেকেই একটা জিনিস বলা বলি করি যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কোনো প্লেয়ার যদি বাইরের দেশে খেলতে যায় তাহলে সেই পেজটা তাদের নিজেদের রিচ কামানোর জন্য আসলে ওই দেশে প্লেয়ারকে নিয়ে অনেক ধরনের পোস্ট করে। আমরা চেন্নাইয়ের ক্ষেত্রেও সেটা দেখেছি। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে শুধু যে রিচ কামানোর জন্যই যে এত পোস্ট করা, এটা একদমই না। মুস্তাফিজুর রহমানকে কিন্তু তারা প্রপার সম্মানটা দিয়েছে, প্রপার রেসপেক্টটা করেছে, এটা আমার কাছে মনে হয়েছে পার্সোনালি। রেসপেক্ট করবেই না কেন, মুস্তাফিজুর রহমান ছিলেন চেন্নাইয়ের একটা ভ্যালুয়েবল পার্সন। তাকে কম মূল্যে কিনেছে ঠিকই, কিন্তু অনেক বড় একটা ভ্যালু অ্যাড করে দিয়ে এসেছে চেন্নাই সুপার কিংস এর দলের জন্য। এখন আপনার কাছে কি মনে হয় মুস্তাফিজুর রহমানের এবারের ipl থেকে কি কি শিখেছে মনে করেন আপনি? এই ipl এর থেকে শিক্ষা কি সে আসলে কোথাও কাজে লাগাতে পারবে কিনা, এটা আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।